আপনি কিআপনার প্রিয় মানুষটাকে ভুলে থাকতে চান? তাহলে অবশ্যই ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিওটা দেখেন। প্রিয় মানুষকে ভোলার জন্য তেমন কিছুই লাগবে না, তাকে আপনি চারোদিক দিয়ে ব্লক করে দেন। ব্লক করে নিজে বাঁচতে শিখুন, নিজে নিজের মতো শিখেন। কারণ এই মিথ্যে ভালোবাসা, মিথ্যে অভিনয় আসে এক ক্ষণিকের জন্য, আপনাকে কাঁদানোর জন্য। কেন কাঁদবেন তার জন্য? আপনি আপনার মতো নিজের জীবন সাজান, কারণ এই সুন্দর এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আপনি এসেছেন। কেন তার জন্য আপনার এই সুন্দর জীবনটাকে নষ্ট করে দিবেন? আপনি আপনাকে নিয়ে বাঁচেন না কেন? এই মিথ্যে মায়া, মিথ্যে ভালোবাসা আসে এই ক্ষণিকের জন্য, কারণ এই মিথ্যে মায়াগুলো আসে আপনাকে ভালো পথ দেখানোর জন্য, ভালো দিক দেখানোর জন্য। এর জন্যই এসেছিল। আপনার সামনে অনেক ভালো দিন আছে, ভালো সময় আছে, আপনি বেঁচে যান, তাকে চারোদিকে ব্লক করে দেন, নিজের জন্য বাঁচেন, নিজের ফ্যামিলির জন্য বাঁচেন, নিজের এই সুন্দর পৃথিবীর জন্য বাঁচেন, নিজে ভুলে যান তাকে, মিথ্যে মায়া ভুলে যান, ক্লোজ করে দেন।
खत्म। Bye bye, tata, good bye, गया।